Very very good afternoon. আজকে এক পরন্ত বিকেল বেলায় প্রকৃতির এক সৌন্দর্য মানে গরিমায় আমি দারুণভাবে আপ্লুত। সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি এবং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানাই এত সুন্দর ভুবন তৈরি করার জন্য। কিন্তু খুব দুর্ভাগ্যের, এই বিশ্ব এত সুন্দর, পৃথিবীর সৌন্দর্য রূপ বর্ণনা করে আপনি শেষ করতে পারবেন না। কিন্তু এই বিশ্বকে বা এই পৃথিবীর সৌন্দর্যটাকে কুলুষিত আমরাই করেছি। বারবার এই মানুষ আমাদের কৃতকর্মের জন্য আজকে পৃথিবী একটা মানে মৃতপ্রায়ের দিকে চলে যাচ্ছে। আমরা কি পারি না এই পৃথিবীকে সৌন্দর্য বানাতে? অবশ্যই, মানুষ চাইলে কি না পায়, সবই পারে। আজকে বিশ্বে এত সমস্যা, মহান সমস্যা আপনারা জানেন, বিশ্ব উষ্ণায়ন। আর বিশ্ব উষ্ণায়ন থেকে শুরু হয়ে সমস্ত বিশ্বের বিভিন্ন প্রাকৃতিক সমস্যা। ভাবুন তো, গতকালের রাত্রে 4.5 ঘন্টার বৃষ্টিতে আজকে গোটা কলকাতা স্তব্ধ। ভারতবর্ষে একটা গুরুত্বপূর্ণ শহর আজ থেমে গেছে। মানুষের দুরবস্থার শেষ নেই। সেই নিয়ে আজকে আলোচনা করব বিশ্ব উষ্ণায়ন এবং তার ইফেক্টের উপর। একজন বিশিষ্ট বিজ্ঞানের শিক্ষক এবং তিনি জিওগ্রাফি বা ভৌগোলিক জ্ঞানও তার অসাধারণ আছে, সেই সম্বন্ধেও তার একটা সুন্দর ডিগ্রি আছে, আমাদের মাননীয় নাজমুল হক মহাশয়। চলে আসুন।
Good afternoon.
Good afternoon sir, কেমন আছেন?
ভালো আছি।
যাই হোক, আজকে
একটু শরীরটা খারাপ, তবু চলবে।
যাই হোক, আজকে আপনার এই মূল্যবান আপনি আমাকে সময় দিয়েছেন, রামপুরহাট থেকে এসেছেন, আপনার শরীর খারাপ আমি জানি, তবুও কিন্তু গতকালের রাত্রে একটা দুর্ঘটনা আমাকে খুব মনে পীড়া দিয়েছে। এই জন্য আমি মনে মনে ভাবছিলাম যে আমি আপনাকে খুঁজছিলাম যে একজন বিজ্ঞানের শিক্ষক হিসাবে, যে আজকে এই যে এত সুন্দর পৃথিবী, পৃথিবীর সৌন্দর্যের কোনো মানে শেষ নেই, এত সৌন্দর্যের মাঝে আমি বসে আছি, সুন্দর রিফ্রেশ হাওয়া নিচ্ছি, কিন্তু বিশ্বটা এই যে ভয়ঙ্কর একটা গ্রাসের দিকে যাচ্ছে, ভয়ঙ্কর একটা সমস্যার মধ্যে যাচ্ছে, একটা বিশ্ব উষ্ণায়ন গোটা পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছে। আচ্ছা, এই সম্বন্ধে আপনি যদি কিছু একটা আমাদের সামনে আলোচনা করুন, আপনি জানান যে পৃথিবীটা কেন এই অবস্থা হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কি দরকার এটাকে রেকটিফাই করার জন্য, একটু কাইন্ডলি যদি আপনি আমাদের শেয়ার করেন।
আচ্ছা, এটা আলোচনা করলে বিস্তারিত আলোচনা করতে হয়, তো আমাদের হাতে অত সময় নেই, আমাকেও যেতে হবে, আপনাকেও যেতে হবে, তাহলে একটা সংক্ষেপ আলোচনা আমরা করতে পারি। আপনি বলুন কি জানতে চাইছেন?
নিশ্চয়। আচ্ছা, এই বিশ্ব উষ্ণায়নের কারণটা কি প্রথমটা?
আচ্ছা, বিশ্ব উষ্ণায়নটা কি তাহলে আগে জানতে হয়।
অবশ্যই।
এটা বিশ্ব উষ্ণায়ন বা ইংরেজিতে এটাকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং।
ডেফিনেটলি।
এই গ্লোবাল ওয়ার্মিং এটা হচ্ছে, তার মানে হচ্ছে পৃথিবীর তাপমাত্রা প্রতিনিয়ত বাড়তে থাকা।
হুম।
আগে যে প্রাকৃতিক পরিবেশ ছিল, সেই প্রাকৃতিক পরিবেশটা আমরা কি করছি, আস্তে আস্তে ধ্বংস করে ফেলছি। তার একটা অনেক কারণ আমরা আলোচনা করেছি আগের ভিডিওতে। তার ইফেক্টের ফলে আমাদের পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এই বেড়ে যাওয়াকে আমরা বলছি গ্লোবাল ওয়ার্মিং। এবারে কারণগুলো দু একটা আলোচনা করতে হয় যে গ্লোবাল ওয়ার্মিংটা কেন হচ্ছে, কী কারণে হচ্ছে। দেখুন, গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা বড় কারণ যেটা, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং কার্বন মনোক্সাইড গ্যাস নির্গমন। বিভিন্ন রকম যানবাহন, কলকারখানা, এখান থেকে কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং যে কার্বন মনোক্সাইড গ্যাস নির্গত হয়।
হুম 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 হুম
যেহেতু কার্বন ডাইঅক্সাইড হচ্ছে, এই গ্যাসটা আমাদের কি করে, আমাদের তাপমাত্রা বাড়ায়।
হুম হুম
আপনি দেখবেন, আপনি একটা সামান্য একটা ছোট্ট উদাহরণ দেখবেন, আপনি যদি এইভাবে মুখের সামনে আপনি হাতটা ধরেন করেন, দেখবেন গরম লাগছে।
হ্যাঁ, টেম্পারেচার ইনক্রিজ। হুম হুম হুম
তার কারণটা হচ্ছে যে আমরা Carbon dioxide বার করছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। Thank you for wonderful. হুম হুম
কার্বন ডাইঅক্সাইড বার করার এইটাই হচ্ছে কারণ যে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে একটা গ্লোবাল ওয়ার্মিং হওয়ার অন্যতম একটা গ্যাস।
তাহলে আমাদের এই কৃতকর্মের ফলেই কি এই গরম বাতাসটা বেরিয়ে আসছে?
না, এটা ব্যাপারটা হচ্ছে কি যে পরিবেশে দিন দিন প্রতিনিয়ত গাছপালা কমে যাচ্ছে।
হুম
তা গাছপালাই তো খাদ্য তৈরি করার মাধ্যমে আমাদেরকে অক্সিজেন দেয়, আর পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইডটাকে শুষে নেয়।
হুম হুম
কিন্তু গাছপালা যদি কমে যায়, তাহলে আমরা সবাই যারা প্রাণী সবাই তো আমরা কী করছি, অক্সিজেন নিচ্ছি কিন্তু কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছি।
হুম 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 ছেড়ে দিচ্ছি।
তাহলে গাছপালা আমরা কমিয়ে দিচ্ছি, অথচ আমরা কার্বন ডাইঅক্সাইড বাড়িয়ে দিচ্ছি।
হুম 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 হুম
তাহলে এই কার্বন ডাইঅক্সাইড নেবে কে? সবুজ উদ্ভিদরাই তো নেয়। ওরা খাবার তৈরি করার সময় কার্বন ডাইঅক্সাইড নেয়, তার পরিবর্তে আমাদেরকে যেটা দেয় অক্সিজেন, সেটা আমাদের প্রাণবায়ু।
হুম অক্সিজেন। হুম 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 হুম
এটা হচ্ছে একটা বড় কারণ আজকে নগর সভ্যতা পত্তনের ফলে আমরা গাছ লাগাচ্ছি না।
হুম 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 হুম
গাছ কাটতে হতেই পারে, কিন্তু একটা গাছ লাগালে তার পরিবর্তে তো আরও দু একটা গাছ লাগাতে হবে, কারণ ওটা তো ফিল করতে হবে, নাহলে তো হবে না।
হুম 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 হুম
আর একটা বড় কারণ গ্লোবাল ওয়ার্মিংয়ের, সেটা হচ্ছে এখন দেখবেন প্রত্যেকটা বাড়িতেই, গ্রামাঞ্চলেও তাই, দেখবেন এসি এবং ফ্রিজ আছে।
হুম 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 ডেফিনেটলি। হুম হুম
এই এসি এবং ফ্রিজ থেকে ফ্রিজে যে ঠান্ডা করে ফ্রিজটা, বা এসি যে ঠান্ডা হয় ঘরটা, এখানে একটা গ্যাস ব্যবহার করা হয়, এটাকে বলা হয় রেফ্রিজারেন্ট বলা হয়।
হুম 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 রেফ্রিজারেন্ট।
হ্যাঁ, দেখবেন আগে ছিল R12, হ্যাঁ, এখন দেখবেন R32 ব্যবহার করা হয়।
R12 R32, yes. হ্যাঁ,
আগে ছিল এটা R12, বা এটাকে বলা হয় ফ্রেয়ন 12 বলা হতো, ক্লোরোফ্লোরোকার্বন।
আচ্ছা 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 আচ্ছা।
এই ক্লোরোফ্লোরোকার্বন কী করতো, আমাদের যে ওজোন স্তর আছে, এই ওজোন স্তরটায় কী করতো, ডাইরেক্ট ডিপ্রেস করতো।
হুম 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 হুম
ডিপ্রেস ব্যাপারটা এরকম, ধরুন ছাতা আছে একটা, ছাতা নিয়ে আমরা হাঁটছি, কোনো কারণে ছাতাটা ফুটো হয়ে গেছে, এখন বৃষ্টির জল কী হবে, ওই ফুটো দিয়ে এন্টার করবে, ঢুকবে।
হুম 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 হুম
একইভাবে আমাদের ওপরে যে একটা স্তর আছে, ট্রপোস্ফিয়ার শুনেছেন নাম, স্ট্র্যাটোস্ফিয়ার, ওজোন স্তর, ওজোন স্ফিয়ার।
হুম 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 হ্যাঁ
ওজোন স্ফিয়ার কী করে, সূর্য থেকে যে রশ্মিটা আসছে, অতিবেগুনি রশ্মি, সেই রশ্মিটায় কী করে বাধা দেয়, আবার ফিরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু দুঃখের বিষয়, এই ফ্রেয়ন 12 ব্যবহার, অতিরিক্ত ব্যবহারের ফলে কিছু কিছু জায়গায় ফুটো হয়ে যাচ্ছে, আর ফুটো হয়ে কি হচ্ছে, অতিবেগুনি রশ্মিটা ঢুকে যাচ্ছে।
ও এক্স্যাক্টলি।
এটা একটা আমাদের ওজোন লেয়ার ফুটো হয়ে যাচ্ছে, যার ফলে এখন একটু মডিফিকেশান হয়েছে, দেখবেন ওই ফ্রেয়ন 12 আর ব্যবহার করা হয় না, এখন R32 ব্যবহার করা হয়। দেখবেন আপনি বেশিরভাগ এসিতেই লেখা থাকবে R32।
হ্যাঁ। হুম হুম।
আর বলুন কি জানতে চাইছেন?
আচ্ছা, তো তাহলে আমরা আপনার কাছে খুব সুন্দর একটা আলোচনা আমরা জানাচ্ছি যে আমরা অজান্তে গাছ কাটছি, আমরা অজান্তে অনেক কিছু ব্যবহার করছি যেগুলো প্রকৃতির জন্য খুবই ভয়ঙ্কর দুরবস্থা। তো আজকে আপনি দেখুন গতকালের কলকাতায় হঠাৎ করে যে ক্লাউড বাস্ট হলো, এটা কি তারই প্রভাব?
এটা ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্টলি প্রভাব আছে।
হুম
কারণ হচ্ছে দেখুন, এটা অ্যাকচুয়ালি যেটা হয়েছে কলকাতায়, যেটা ঘটনাটা বলছেন আপনি, এখানে হচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ তৈরি হয়েছে এবং কলকাতা থেকে বঙ্গোপসাগরের মধ্যে কোনো রকম বাধা প্রদানকারী কোনো পাহাড় বা উঁচু জায়গা নেই, যার ফলে সরাসরি নিম্ন ওই যে মেঘযুক্ত, মানে জলীয় বাষ্পযুক্ত মেঘ সরাসরি কলকাতায় এসছে।
হুম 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 হুম।
কলকাতায় বড় বড় বিল্ডিং আছে, ওখানে বাধাপ্রাপ্ত পেয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
আর গাছপালা তো কমে গেছে কলকাতায়,
হ্যাঁ হ্যাঁ। তাহলে এটা আমরা বুঝতে পারছি যে গ্লোবাল ওয়ার্মিংয়ের কিছুটা ফল হলেও কিছুটা ফল অবশ্যই আছে এই ধরনের ক্লাউড বাস্ট।
কিছুটা ফল অবশ্যই
নাহলে এবছর এত স্বাভাবিক বৃষ্টি, এত বৃষ্টি, কিন্তু সেখানে কলকাতায় কোনো রকম বন্যা দেখলাম না। কিন্তু কালকে 4 ঘন্টার বৃষ্টিটা, তাহলে কত বৃষ্টি হয়েছে?
প্রচুর বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, এই ধরনের বৃষ্টি তো আগে আমরা কখনো শুনতাম না। তাহলে এগুলো সবকিছুই কি প্রকৃতি?
না, এবার কালকে ব্যাপারটা হচ্ছে নিম্নচাপটা যেটা হয়েছিল প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ছিল ওর মধ্যে, এত বেশি জলীয় মানে এত বেশি বাতাস জলীয় বাষ্প বহন করেছে কালকে, নর্মালি এটা হয় না।
হুম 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 হুম
এবার যার ফলে এসে যখনই কলকাতায় বড় বড় বিল্ডিংয়ে ধাক্কা খাচ্ছে, ও কিন্তু তখন কিন্তু আমার গ্র্যাভিটেশনের ফলে নিচে পড়ে যাচ্ছে।
হুম। আপনারা এখানে অনেক কিছু জানতে পারলেন আমাদের বিজ্ঞানের শিক্ষক নাজমুল বাবুর কাছ থেকে বিশ্ব উষ্ণায়নের কারণ। তো অবশ্যই বিশ্ব উষ্ণায়ন অন্যতম কারণ আমরা যেটুকু জানতে পারলাম, আমাদের পৃথিবীতে গাছ কমে যাওয়া, পৃথিবীতে এই যে কার্বন মনোক্সাইড গ্যাস যেটা, বা কার্বন ডাইঅক্সাইড গ্যাস, খুব সুন্দর উদাহরণ দিলে হা করলে যে আমাদের গরম আসছে, বা এই যে এসি নির্গত যে গ্যাসগুলো আমাদের ওজোন স্ফিয়ার থেকে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ার বিভিন্ন জায়গায় ছোট ছোট হালকা ফুটো সৃষ্টি করছে, যার ফলেই কিন্তু আমরা বিশ্ব উষ্ণায়ন। স্যারের কথা সত্যি আমাদেরকে খুব প্রভাবিত করেছে। এটা বিশেষ করে ছাত্র ছাত্রী থেকে শুরু করে সবার আলোচনা।
আবার একটা জিনিস লক্ষ্য করবেন আপনি, যে আমি যখন এসি ব্যবহার করছি বাইরেটাকে কিন্তু গরম করে দিচ্ছি, এটা একটা তাহলে কী করছি, গ্লোবাল ওয়ার্মিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, Thank you sir. আর আরও একটা ভালো উদাহরণ দিল যে আমাদের জীবনযাত্রা বা লাইফস্টাইলে এই চাল চলনের জন্য, এই সভ্যতার উন্নয়নের জন্য আজকে কিন্তু পৃথিবী ধ্বংসপ্রাপ্তের দিকে। আর গতকালে কলকাতার বৃষ্টি হয়তো আমাদেরকে এই টপিকটা আজকে নিতে বাধ্য হয়েছে। কলকাতার ক্লাউড বাস্ট বা যেটা হচ্ছে বৃষ্টিটা যে এত ভয়ঙ্কর এবং কলকাতার মানুষের যে দুরবস্থা, এই জন্য অবশ্যই কলকাতার দূষণও অন্যতম দায়ী। এবং আগামী দিন এগুলো আস্তে আস্তে আমাদের গ্রাম বাংলার দিকেও চলে আসবে। তবে এখন থেকে আমাদেরকে অনেক সাবধান হতে হবে এবং এর ফলাফল নিয়ে আমরা স্যার আরও ভালো কথা বললো, যেহেতু ভিডিও দীর্ঘায়িত করবো না, অনেক আলোচনা করবো।
আমরা ফলাফলটা পরে আলোচনা করব।
Thank you very much sir.
হ্যাঁ, have a nice day.